রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের আস্থা। অমাবস্যাকে ভয় করে না, মেয়েদের রাস্তাই রাস্তা। রাতের দখল নিক মেয়েরা, মেয়েদের বিদ্যাই অস্ত্র। যেরকম 10 হাতে দুর্গা, পেরেছ করতে নির্বস্ত্র। মেয়েরাই পৃথিবীতে অন্ন, মেয়েরাই পুরুষের সূচনা। সেই মেয়েদের কর হত্যা, চোখে জল লেগে থাক মুছো না। কাঁদো কলকাতা, কাঁদো অগ্নি, জন অরণ্য আজ ধরণী। কাঁদো কলকাতা, আমি কাঁদছি, দোষীদের দোষ কেন ধরণী? রাতের দখল নিক মেয়েরা, মেয়েরাই মেয়েদের মুক্তি। মেধাবিনীরাই পারে বাঁচাতে, কোনো মেয়ে থাকবে না খাঁচাতে। ঘুচে যাক ঘরে ঘরে সুক্তি, মেয়েরাই মেয়েদের মুক্তি, মেয়েরাই আমাদের মুক্তি।